তো আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করব সেটা খুবই ইম্পর্ট্যান্ট টপিক, কারণ তোমাদের মাঝে মাঝে Group c, group D এবং অন্যান্য চাকরির পরীক্ষায় এই বিষয়গুলো এসে থাকে। তো প্রথমে হচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে আন্তর্জাতিক সীমারেখা রয়েছে সেই সীমারেখার নাম কি? তো দেখতে পাচ্ছ প্রথমে এক নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে রেড ক্লিফ লাইন, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সীমারেখাটা রয়েছে সেটাকে বলা হয় রেড ক্লিফ লাইন। দ্বিতীয় নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যাকমোহন লাইন। ম্যাকমোহনটা কি? যে ভারত এবং চীনের মধ্যে যে সীমারেখা রয়েছে সেটা হচ্ছে ম্যাকমোহন লাইন। কোথায় আছে? এটা তিব্বত এবং অরুণাচল প্রদেশের পাশে এই ম্যাকমোহন লাইন রয়েছে। তারপর যেটা হচ্ছে এলওসি, তোমরা অনেকে নাম শুনেছো, বিভিন্ন সিনেমায় নাম শুনেছো এলওসি। এলওসির ফুল ফর্ম কি? লাইন অফ কি কন্ট্রোল, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যে এই লাইন অফ কন্ট্রোল যে সীমারেখা সেটি রয়েছে। চার নম্বরে যেটা চলে আসলো সেটা হলো এলএসি। ওটা ছিল এলওসি ভারত এবং পাকিস্তান, এটা হচ্ছে এলএসি, এটা হচ্ছে ভারত এবং চীন, যেটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। এটা কোথায় রয়েছে? আমাদের হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরের পাশেই এই এলএসি রয়েছে, এটা চীনের সঙ্গে রয়েছে। তারপর যেটা হচ্ছে ডুরান্ড লাইন, মানে ডুরান্ড লাইন কোথায় রয়েছে? ভারত এবং আফগানিস্তান ও পাকিস্তান। কী বুঝেছে? যে বর্তমানে খুব অল্প পরিমাণে ডুরান্ড লাইন আমাদের ভারতের সঙ্গে এবং আফগানিস্তানের মধ্যে কী হয়েছে, এর সীমারেখা রয়েছে। তবে যখন আমাদের ভারত এবং পাকিস্তান একসঙ্গে ছিল তখন কিন্তু আফগানিস্তানের সঙ্গে আমাদের এই ডুরান্ড লাইনটা সম্পর্কিত ছিল। বর্তমানে সেটা কী হয়েছে, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আছে, কিছু অল্প সামান্য কিছু পরিমাণ আমাদের মানে উত্তর দিকে এই আফগানিস্তানের সঙ্গে ডুরান্ড লাইন রয়েছে। তারপর যেটা হচ্ছে হিন্ডেনবার্গ লাইন, জার্মান এবং ফ্রান্সের মাঝে, এটা চলে গেলো আন্তর্জাতিক। যে কয়েকটা আমরা উপরে আলোচনা করলাম সে কটা আমাদের ভারতের ছিল। এবার এগুলো হচ্ছে আন্তর্জাতিক বেশি আমাদেরকে জানতে হবে। এবার মেগিনট লাইন কোথায় কোথায় রয়েছে? Italy, Germany, France. তারপর কি আছে? তারপর যেটা আট নম্বর আছে সিগফ্রাইড লাইন, এটা কোন কোন দুটি দেশের মধ্যে আছে? জার্মানি এবং ফ্রান্স। তারপর যেটা নয় নম্বর আছে ওয়াডার নিসে লাইন, পূর্বতন কি পূর্ব জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে এই লাইনগুলো রয়েছে। তো এই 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 লাইনগুলো আসার সম্ভাবনা মোটামুটি কমই থাকে। বেশিরভাগ আমাদের যে ভারতের যে রয়েছে সেগুলো তোমাদেরকে বেশি বেশি করে রাখতে মনে রাখতে হবে। তো আন্দামান নিকোবরের দ্বীপপুঞ্জে এবং লাক্ষাদ্বীপ, মিনিকয়, এগুলো আমরা কিন্তু আস্তে আস্তে পড়বো। দশ নম্বর যেটা আছে কী আছে? ম্যানার হেইম লাইন কোথায় রয়েছে? যেটা ম্যানার হেইম লাইন সেটা রয়েছে রাশিয়া এবং ফিনল্যান্ড মধ্যে।
ফিনল্যান্ডের মধ্যে। তারপরে আবার সাত এল আরব ইরাক ও ইরানের মধ্যে। যেটা ফিফটি নাইনতম প্যারালাল, যেটা বৃহত্তম, সেটা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে। যেটা হচ্ছে চৌত্রিশতম প্যারালাল, সেটা রয়েছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে। এটা কত নম্বর প্যারালাল? চৌত্রিশতম প্যারালাল। যেটা রয়েছে সাঁইত্রিশতম প্যারালাল, সেটা হচ্ছে ভারত এবং মায়ানমার। এটা কোন দিকে আছে? আমাদের যে ভারতবর্ষ রয়েছে তার উত্তর পূর্ব দিকে এই সাঁইত্রিশতম প্যারালাল। এটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট আছে যে এই সাঁইত্রিশতম প্যারালালটা কোন কোন দুটি দেশের মধ্যে রয়েছে, তাহলে হবে ভারত এবং কি মায়ানমারের মধ্যে। আঠাইশতম প্যারালাল ভারত এবং পাকিস্তান, ঠিক আছে, এটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে। এবং আরেকটা প্যারালাল যেটা রয়েছে সেটা হচ্ছে চব্বিশতম প্যারালাল, কিন্তু এটাকে ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে, কিন্তু ভারত এটাকে স্বীকৃতি দেয়নি। তারপর যেটা রয়েছে সতেরো সতেরোতম প্যারালাল উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। এবং ষোলোতম যে প্যারালাল সেগুলো হচ্ছে নামিবিয়া এবং অ্যাঙ্গোলা, ঠিক আছে। তারপর যেটা ইংলিশ চ্যানেল সেটা হচ্ছে ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে। মালাক্কা প্রণালী, এটা একটু ইম্পর্টেন্ট, এটা আমাদেরকে পড়ে নিতে হবে। এটা মালয়েশিয়া এবং সুমাত্রা এই দুটো দেশের মধ্যে রয়েছে এই মালাক্কা প্রণালী। তারপরে জিব্রাল্টার প্রণালী ইউরোপ এবং আফ্রিকা। পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কা। এটা তো তোমরা তো জানা মনে মনে রাখবে, অনেকে পড়েছো, ক্লাস টেনে পড়েছো যে পক প্রণালী কোথায় আছে, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে রয়েছে পক প্রণালী, ঠিক আছে। লোহিত সাগর, যেটা লোহিত সাগর আছে সেটা হচ্ছে এশিয়া এবং আফ্রিকার মধ্যে। যে গ্রেট চ্যানেল, এটা আবার চলে আসলো আমাদের ভারতের মধ্যে। যেমন ভারতের আন্দামান এবং নিকোবর ও সুমাত্রা, মানে আমাদের এক কথা হলো আন্দামান নিকোবর এবং সুমাত্রার মধ্যে রয়েছে গ্রেট চ্যানেল। যেটা আট ডিগ্রি চ্যানেল, এটা হচ্ছে কি মিনিকয় এবং মালদ্বীপ। মালদ্বীপ কিন্তু আমাদের কি প্রতিবেশী একটা দেশ, এবং মিনিকয় হচ্ছে আমাদের আরব সাগরের মধ্যে রয়েছে যে দ্বীপপুঞ্জ, সেটা হচ্ছে আমাদের এই আরব সাগরের মধ্যে রয়েছে যে লাক্ষা দ্বীপপুঞ্জ, তার মতোই একটা দ্বীপপুঞ্জের নাম হলো আমাদের ভারতের মিনিকয়। এই মিনিকয় এবং মালদ্বীপের মধ্যে রয়েছে কি আট ডিগ্রি চ্যানেল। তো আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এরপরে।